ওম সাইরাম। বাবার আরেকটি চমৎকার গল্প, বামনেরের বিলক্ষণ চমৎকার। উনিশশো চার পাঁচ সালে খানদেশ জেলায় জামনের শহরের মামলতদার ছিলেন নানা সাহেব চাঁদকর। জামনের শিরডি থেকে প্রায় একশো মাইল দূরে। ওর মেয়ে ময়নাতাই ছিলেন আসন্ন প্রসবা। দুই তিন দিন আগে থেকে ওর প্রসব পীড়া শুরু হয়ে গিয়েছিল। নানা সাহেব সব সম্ভব চেষ্টা করেন, কিন্তু কষ্ট কম হয় না। তখন উনি বাবা ধ্যান করে সাহায্য প্রার্থনা করেন। ওই সময় রামগির বউয়া, যাকে বাবা বাপুগির বুয়া বলে ডাকতেন, শিরডি থেকে নিজের বাড়ি খানদেশ ফিরছিলেন। বাবা ওকে ডেকে বলেন, তুমি বাড়ি যাওয়ার পথে কিছুক্ষণের জন্য জামনের গিয়ে এই উদি এবং আরতি শ্রী নানা সাহেবকে দিয়ে দিও। রামগির বউয়া বলেন, আমার কাছে তো মাত্র দু টাকা আছে, সেটা বোধহয় জলগাঁও অবধি ভাড়া দিতেই শেষ হয়ে যাবে। তবে এই অবস্থায় সেখান থেকে আরও তিরিশ মাইল যাওয়া আমার পক্ষে কী করে সম্ভব হবে? তাতে বাবা উত্তর দেন, চিন্তা করো না, তোমার সব ব্যবস্থা হয়ে যাবে। বাবা শামাকে দিয়ে মাধব আডকর দ্বারা রচিত প্রসিদ্ধ আরতির প্রতিলিপি তৈরি করিয়ে উদির সাথে নানা সাহেবের জন্য পাঠিয়ে দেন। বাবার আশ্বাস পেয়ে রামগির বুয়া শিরডি থেকে প্রস্থান করেন এবং প্রায় রাত্রির পৌনে তিনটের সময় জলগাঁও এসে পৌঁছান। ওর পকেটে তখন দু আনা পড়েছিল। বড়ই অসুবিধে অবস্থা। এমন সময় উনি একটি আওয়াজ শুনতে পান। পরবর্তী গল্প পরবর্তী অংশে বলবো। ওম সাইরাম। আপনাদের যদি আমার এই ছোট ছোট গল্প ভালো লেগে থাকে তাহলে একটু কমেন্টসে ওম সাইরাম লিখে দেবেন আর একটু লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ।